আল্লাহর পায়গম্বর বলেন এ রজব মাস এটা এত দামি মাস এত সম্মানিত মাস আল্লাহর পায়গম্বর বলেন আল্লাহ আকবর এই রজব মাসটা হলো আল্লাহর মাস বলে দলিল কি দলিল হলো সৌরাতুল তাওবা আল্লাহ আকবর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না ইনদাত আশহুর ইনদাল্লাহ ইন্না আশার শাহর ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিঘা আলবা আয়তন হরম যেই দিন থেকে আসমান সৃষ্টি জমিন সৃষ্টি যেই দিন আমি আল্লা সব ইতু সৃষ্টি করেছি ওই দিন থেকে আমি রবির কাছে মাছ সমূহে গণনায় বারোটি মহাদ্রাম শপদ রবি আহ্বাল রবি جمادي الأول جمادي الثاني رجب شعبان رمضان شَمْوَلْ زي قاعدة الحجة الله ربي غمبر الله بات رب العالمين بولين اي بارو ماشي شر مدد ترتي ما شلو شماني القادة، ایک نمبر دل তিন নম্বর হলো মহারম তিনটা তার একটা পৃথক আরেকটা হলো রজব আল্লাহ আল্লাহুল আলমীন বলেন এই তার মাস হল আমার মাস সম্মানিত মাস এই তার মাসের মধ্যে বর্তমান হলো রজব মাস আল্লাহর এক নম্বর বলেন এই রজব মাস হলো আল্লাহর মাস আর শাবান মাস হলো আমি নবীদের মাস রমাদান হলো আমার মতরে মাস সমান আল্লাহ আল্লাহর পেগম্বর বলেন এই রজব মাস হলো জমিনের মধ্যে আমার উম্মতরা জানা রোপণ করবে রোপণ করবে আর শাহান মাসে তারা চাষ দিবে চাষ দিবে আল্লাহ আকবর জানাগুলোকে বাঁচবে আল্লাহ একবার মা কেরো হল আল্লাহ ভাগবার আমার উম্মতরা এই ফসলগুলোকে তুলে ঘরে উঠানোরে মাস আল্লাহ এই কারণে সাহাবে গ্রাম বলেন এই রজব্মা মাস শাবান মাস যখন আসে پیغمبر আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বলিগনা কাছে দোয়া করা আল্লাহ এই শাবান এবং রজব আমাদের জন্য বরকতপূর্ণ করে দাও আমাদের হায়াতে বরকত বাড়িয়ে দাও আমাদের সুস্থতায় বরকত বাড়িয়ে দাও আমাদের রিজিকে তুমি বরকত বাড়িয়ে দাও কেন বলে আল্লাহ এই সাবান এবং রজব আমরা প্রস্তুতি নিয়ে মাঘের মাতান যেন সুন্দরভাবে ইফতার করতে পারি আল্লাহ একবার হাফেজে কোরআনদের পিছনে দাঁড়িয়ে খতমে তারা বি পড়তে পারি সাহারি খেতে পারি আল্লাহ আকবার সাহারির এত দাম ইফতারের এত দাম খতমে তারা এত দাম একটা রোজার এত দাম এত দাম এত দাম আল্লাহ পায়গম্বর বলেন পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো পাখিরা সৃষ্টি করেছেন সকল পাখি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে সবচেয়ে বেশি হায়াত দান করেছেন মুফাসসিরিন কেরাম বলেন কাকের হায়াত সর্বোচ্চ এক হাজার বছর হতে পারে আল্লাহু আকবার পায়গম্বর বলেন একটা কাক তার জন্মের পর থেকে যখন তার ডানা মেলা আরম্ভ হয়ে যায় জন্মের পর থেকে বৃত্ত হওয়ার আগ পর্যন্ত তো হাজার হাজার মাইল দূরে যেমন চলে যায় কত দূর কত দূর বলে তার কোনো সীমা নাই আল্লাহর যে বান্দা এখলাস এবং খালে শ্রেণীতে মাঘের মাতারের এক একটা রোজা রাখবে আল্লাহ আকবার আল্লাহর পায়গম্বর বলেন যাহার নাম তার থেকে এত শত কোটি গুণ দূরে চলে যায় বলেন না সুবাহ আল্লাহ মনে রাখবেন এ ওলামাই কেরাম তারা হলো আল্লাহর সৈনিক যতদিন পর্যন্ত তারা থাকবে আল্লাহর দেশ চলবে তোর বিয় আলোচনা চলবে আল্লাহ আল্লাহ সুলের আলোচনা চলবে মনে রাখবেন তাদের দাম এত বেশি আলোচনা আল্লাহ আল্লাহ বললে ওয়াল লোক যতদিন তারা থাকবে ততদিন পর্যন্ত আসমান জমিন পাহাড় পর্বত সবকিছু আপন অবস্থাতেই থাকবে বলেন আল্লাহ পাকবা প্রমাণ কুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুস সাআতু হাতা আল্লাহ আল্লাহ پیغمبر বলেনততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আল্লাহ লোক থাকবে ততদিন পর্যন্ত কেবত হবে না যতদিন পর্যন্ত কোরআন পড়নেওয়ালা লোক থাকবে যতদিন পর্যন্ত হাদিস পড়নেওয়ালা লোক থাকবে যতদিন পর্যন্ত মাদ্রাসা থাকবে যতদিন পর্যন্ত দিনে আলোচনা মাহফিল মজমাগুলো চলতে থাকবে এ ওয়রাসাতুল আম্বিয়া তালবে আইলেম দেরই পরিমান দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীর মধ্যে তোমরা আমাকে ভয় করো আমার আল্লাহ ওয়ালা যারা আমার লোক আমার বান্দা তারাও আমাকে ভয় করে তালবে ইলম আমাকে ভয় করে মন্ত্রী मिनिस्टरরাও আমাকে ভয় করে দুনিয়াদাও আমাকে ভয় করে ওরাও আমাকে ভয় করে তবে এ কথা জেনে রাখো আল্লাহওয়ালা আলম যারা হকানি রব্বানি তারাই বেশি আমাকে ভয় করে ইউলাম জগতের মধ্যে তারাই সবচাইতে দামি তারাই সবচাইতে মর্যাদাবান তারা আমি আল্লাহকে ভয় করে সবচাইতে বেশি তারা হলো আল্লাহ আল্লাহবাগবার কেন বলে আমরা হলাম কাসেম নান রহমতুল্লাহ জ্ঞানের উত্তর শরীর রশিদ আহমদ গঙ্গুকি রহমতুল্লাহ জ্ঞানের উত্তর শরীর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলের উত্তর শরীফ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলের উত্তর শরীফ হাজি আমদাদুল্লাহ মহাজরে মক্কি রহমতুল্লাহ আলের উত্তর শরীফ ঠিক কিনা বলেন না সোবার সাওয়ারা হে হামনে ইসে মুলকে কি ঘি সুই বরহম কো یہ اہل جو بتلائیں گے کیا ہم نے دیا ہے عالم کو اسلام سے اس مرکز سے ہوئی تقدیس عیاء آزادی کی اس کی اس مرکز کے جسے تقدیس تقدی آیا آزادی کی اس خاک کے ذرے ذرے سے اس باب میں سے گونجی ہے سوبار اذا آزادی گی یہ ہے کہ سلم خانہ ہے جہاں محمود بہت تیار ہوئے گے اس خاک کے ذرے ضرور سے اس درد سرر بے دار ہوئے بولو اللہ اکبر امداد و رشید و اشرف کا یہ قل زم عربا پگھلے گا امداد و رشید و اشرف کا یہ قل زم عربا پگھلے گا یہ شجر یہ طیب پہ گلا ہے تا وسعت ان کا پہلے گا یہ شجر یہ طیب پہ گلا ہے تا وسعت ان کا پہلے گا خرشید دین احمد کا آن فخ پر چمکے گا یہ نور ہمیشہ چمکا ہے یہ نور برابر چمکے گا یہ نور ہمیشہ چمکا ہے یہ نور برابر چمکے گا اللہ اکبار যেই দারুল আলম দেয়বন্দ প্রতিষ্ঠা করেছিলেন তাহম নানি আলাই তাদের উত্তর শরীর শুধু বাংলার মাটিতে নয় পুরো এশিয়া মহাদেশের আনাচে কানাচে পুরো বিশ্বের যত জায়গায় মাদ্রাসা মসজিদ দারস ও রয়েছে সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে দারুল আলম দেওবন্দের কিছু সন্তানরা ঠিকই না বলেন যেখানে দারুল আলম দেবন্দের সন্তানরা আছে সেখান থেকেই আমাদের মতো আমাদের প্রিয় ভাই ওসমান হাদির মতো সৈনিক তৈরি হবে ঠিক কিনা বলেন ওসমান হাদির মতো মুজাহিদ তৈরি হবে ওসমান হাদির মতো নজওয়ান তৈরি হবে এমন একজন ওসমান হাদি সে শুধু বাংলাদেশ নয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে কবুল করেছেন পুরো বাংলাদেশ আজকে রা তার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত আপনি রাজনৈতিক বিদ ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো তুমি এমপি ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো তুমি মন্ত্রী ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো তুমি উপদেষ্টা মণ্ডলী ওসমান হাদি থেকে শিক্ষা গ্রহণ করো তুমি নেতা দুনিয়াদার কোটিপতি নজওয়ান ওসমান হা সমাধি শিক্ষা গ্রহণ করো এমন একজন জিজের জীবনে একশত বছরের হায়াত পাওয়ার চেয়ে এমন একজন তিরিশ বছরের যুবক উসমান হাদি হাজার কোটি গুণ ভালো ঠিক কিনা বলে আরো জোর বলে ঠিক কিনা উসমান হাদি ভাইকে আমরা এখনো স্মরণ করি আফসুসের পরিতামের বিষয় উসমান হাদি বাইয়ের বিচার এখন আমরা নিশ্চিত করতে পারি না ঠিক কিনা বলেন উসমান হাদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি উসমান হাদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি ঠিক কিনা বলেন না এক কারণে দোয়া করা আল্লহ মজা আল সাহাদ পিসে বিলিক ওজা আল মৌ টি ভি বানাদি রশুনিক এভাবে মারা গেলে শুয়ে মারা গেলে আর্দিষ্ট পুড়ে মারা গেলে আল্লাহ তোমার দরবারের দবাব দেই তোর সম্মুখীন হতে হবে মিজানের কাঠ করে দাঁড়াতে হবে ফুলসনাতের রাস্তা পার হতে হবে লেকিন যে আল্লাহ রাস্তায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে তাকে আরশে আজিমেন নিচে ছায়া দান করবে এই কারণে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ তোমার রাস্তায় তুমি আমাকে শহীদ মরণ দান করো না হয় তোমার হাবিবের শহর মদিনাতুল মুনাওয়ারায় রওজা রকের শহীদ মরণ দান করো দোয়া ইনশাআল্লাহ میرے محترم حاضرین آیاتِ کریم و و عطیب و گروہن جو کہنا آیاتِ کریم اللہ رب ماہ رمضان کے আমাদের জন্য মাগফিরাত নাজাতের জন্য ব্যবস্থা করেছেন ঠিক কিনা বলেন আল্লাহু আকবার পয়গম্বর বলেন হাদিস পড়েছি আসসাউমুলি ওয়া আনা আজিবি ভাই আমি যাকাত দিলাম তুমি যাকাত দিয়েছো প্রতিদান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবে তুমি হজ করেছো প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে পাবা তুমি দান সদকা করলে প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে পাবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই বান্দা আমাকে রাজি খুশি করার জন্য নাকে খেয়ে কষ্ট করে পথন্ড রুদ্রের মধ্যে আমার জন্য উপবাস থাকলো আমি আল্লাহ আমাদের ময়দানে এর প্রতিদান কোন ফেরেস্তাদের হাতে দেব না নিজ কুদরুতি হাতে তাকে তার প্রতিদান দান করবো সুবাহ আল্লাহ আর বলেন না সুবাহ আল্লাহ भुल जाए न की मान सिधी भल बुना भुल जाए न की اے मान کو ए بزیلت جانو बज़िली मुसली भल बु न भुल जाइनी माघे न मज़ न सिधी भल बु नी माघ न मां ज़ेर सिटी আল্লাহর সেই পবিত্র كلام মহা গ্রন্থ আল কুরআন কি মহিমা এই মাসে তারা গমন আল্লাহর সেই পবিত্র কালাম মহাগন্থ আল কুরআন কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন যার না যাতের ভুল বোন ভুল যাগি মাঘেরাম জান সিটি ভুল বুনা ভুল যাগ নাকি মাঘেরাম জান সিটি কত কষ্ট করেছিলেন এটি রমজানে বাদতে রাত কাটিয়ে দিতেন কি হবে উম্মত বিনে আমরা তো সেই নবীর উম্মত কেমনে তাও তার সিনাতে আঘাত পুরনের ভয় নাই তোমার ইহা গতি ঠিক কিনা বলেন বোল বোনা ভুল যায় নাকি মাঘের মজানের স্মৃতি বোল বোনা ভুল যায় নাকি মাঘের ৰমাজানিৰ চিটি এমাছে কত বজাৰক জানক মুচলি যাতে ভুল গুণা ভুল যায় নগে মাহে ৰ মাজানিৰ চিটি ভুল গুণা ভুল যায় নকে মা আজানের সিটি আল্লাহ তাআলা আমাদেরকে তিনটি কথা বলেছেন ওলামায়ে কেরামের শান মান মর্যাদা দুই নাম্বার ওসমান হাদি ভাইয়ের মতো শহীদ মর্যাদা লাভ করা তিন নাম্বার মাহে রমাদানুল মুবারকের গুরুত্ব এহতেমাম ফয়েজ বরকত পাওয়ার জন্য প্রচেষ্টা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন বলেন আমিন وآخر دعوانا أن الحمد لله رب العالمين